হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করছিলাম 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 এই ছোট ছোট উপায়ে আপনারা রাশিফলের অনুষ্ঠান পাচ্ছেন। আর এটা কেমন যাবে, এই সময়টার মধ্যে আপনি কি পাবেন? 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 এই সময়টা নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটা হচ্ছে তুলা রাশি বা Libra সাইন। তুলা রাশি বা Libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সময়ের মধ্যে আপনি কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, কতটা অর্থবান হতে পারবেন, কতটা অর্থ ক্ষতির সম্মুখীন হতে পারবেন এবং কি প্রতিকার করবেন, সব কিছুই কিন্তু আপনারা এই ভিডিওই পাচ্ছেন। তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। যদি জন্মরাশিটি আপনার হয়ে থাকে তুলা, আর আপনাদের কেমন লাগছে এই ভিডিও আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বিস্তারিত জানতে অবশ্যই মাসিক রাশিফলগুলোর দিকে নজর রাখবেন, সেটা আপনাদের অনেক কাজে আসবে। তো 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 এই সময়টা তুলা রাশি বা Libra সাইনের মানুষদের জন্য প্রথমেই বলবো, রাহু যেখানে বসে আছে তার উপর ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়ার দিকে একটু নজর দেওয়ার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার জায়গাটা অতিরিক্ত করবেন না, বেশি পরিমাণে খেলে আপনার শরীর স্বাস্থ্যের ক্ষতি হবে, সেই দিকটা মাথায় রাখবেন। আর এই সময়টাই আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনার খাওয়া দাওয়ার একটা লোভ, বদ অভ্যাস এগুলো আসতে পারে, সেই দিকটা পরিবর্তন যতটা করবেন আপনার শরীর স্বাস্থ্য ঠিক ততটাই ভালো থাকবে। সুস্থ থাকতে চাইলে নিয়মিত ব্যায়ামের সাহায্য নিন, ধ্যানের সাহায্য নিন। বৃহস্পতির অবস্থান যা থাকছে তাতে কিন্তু একটা জিনিস দেখাচ্ছে, আপনার জীবনের সব থেকে বড় শত্রু আপনার লোভ, এটাই কিন্তু আসতে পারে। এই সময়টাই এমন সম্ভাবনা থাকছে। এমন মানুষ আপনি দেখতে পাবেন যেখানে কেউ অর্থের প্রলোভন দিয়ে কোনো অবৈধ কাজ আপনাকে নিয়ে করাতে পারে বা আপনিও করতে পারেন, তো সেটা আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। কোনোভাবে আপনার মনোভাব খুব আক্রমণাত্মক হতে পারে এই সময়টাই, সেদিকে লক্ষ্য রাখবেন। আপনার বাড়িতে কোনো কথাবার্তা বা আলোচনার সময় কোনো বিষয়ে আপনি যদি কোনোভাবে সন্তুষ্ট না হন, তাহলে আপনার মধ্যে কিন্তু এই সময়টায় দেখবেন অতিরিক্ত রাগের মাত্রা বেড়ে যাবে, যার ফলে অন্যদের সঙ্গে বাজে কথাবার্তা কিন্তু আপনি বলতে পারেন। সেই দিকটা লক্ষ্য রাখবেন এবং যার জন্য কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনাকে আফসোস করতেও দেখা যাবে। তো এইগুলো করার আগে যদি আপনি সাবধানতা অবলম্বন করেন, চিন্তা ভাবনা করে যদি কাজগুলো করেন, তাহলে হয়তো আপনি এখান থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এই সময়টায় দেখতে পাবেন যারা কর্ম করছেন আপনাদের জন্য যথেষ্ট ভালো কর্মজীবন আছে। এক্ষেত্রে আপনাকে সবসময় নিজেকে এগিয়ে রাখতে হবে এবং আপনাদের যারা কর্মীরা রয়েছে সেখানে কঠোর পরিশ্রম অবশ্যই করবে, সেই জায়গায় ভালো ফল আপনিও দেখতে পাবেন। একটা পজিটিভিটি, উৎসাহ কিন্তু আপনি আপনার মধ্যে থাকবে, এটা লক্ষ্য করবেন। বিশেষ করে আপনি যদি গান শুনছেন, নাচ দেখছেন, এইগুলো যদি করতে পারেন তাহলে আপনার মানসিক চাপ অনেকটা দেখবেন কমে যাবে, সেখানে ওষুধের প্রয়োজন হবে না। এক্ষেত্রে এই সময়টাই আপনার উচিত গান শোনা বা গান গাওয়া, নাচা বা নাচ দেখা, এগুলো কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো, মানসিক চাপ কমানোর জন্য অত্যন্ত ভালো। প্রতিকার আপনারা কি করবেন? প্রতিদিন ওম ভার্গবায় নমঃ 11 বার করে জপ করে যান, অনেক ভালো ফল কিন্তু আপনি দেখতে পাবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।